বন্ধুরা, আমি তাল নিয়ে নিয়েছি, তালটা ছুলে নেব ভালো। অনেকেই ছুলানোটা দেখায় না, কিভাবে ছুলতে হয়, কিভাবে তালটাকে চটকিয়ে মুলাম করতে হয়, করে তারপরে তালটা ভালো করে যে কোনো একটা জায়গায় নিয়ে নিতে হবে। ঝুড়ি হোক বা ঝাঁঝরু যে বাটিগুলো পাওয়া যায় ওই বাটিগুলো হোক, ওগুলো দিয়ে ভালো করে ঘষতে হয়। তার আগে কি করতে হয় সেটা দেখুন। আজকে আমাদের বাড়িতে তালের বড়া হবে। তালগুলো আমি এইভাবে এক এক করে খোসাগুলো ছুলে নেব সুন্দর করে। আমি তালটা ভালো করে চটকিয়ে দিয়েছি, এখন আমার মা ঘষে নিচ্ছে। দেখতে পাচ্ছেন একটা ঝুড়ি নিয়ে নিয়েছে, পেতের ওপরে তালের আটি নিয়ে নিয়েছে, আটিগুলো দিয়ে ভালো করে ঘষছে। এবার তালের ক্ষীরটা নিচে পড়বে। ঝুড়িটা উঁচু করো মা, ওই দেখুন দেখতে পাচ্ছেন, এইভাবে ঘষলে পরে নিচে পড়ে যাবে। দেখতে থাকুন এই তালটা দিয়ে কি তৈরি হয়। বন্ধুরা দেখে বুঝতে পারছেন এগুলো হচ্ছে নকুল দানা। নকুল দানা 500 মতন ভিজিয়ে রেখেছিল জল দিয়ে, তালের বড়া হবে নকুল দানা দিয়ে। আর এখানে হচ্ছে তালটা ভালো করে পেস্ট করে নিয়েছে, এই তালের পেস্টটা দিয়ে বড়া তৈরি হবে। আর এখানে আছে আটা ময়দা মিক্স করা চালের গুঁড়ো নিয়ে নি, এটা মাখাতে হবে তাল ঘোটাটা দিয়ে এবং এই নকুলদানার জলটা দিয়ে। দেখতে থাকুন কিভাবে তালের বড়াটা করি। আর এই হচ্ছে নকুলদানার জলটার মধ্যে আমল দুধের গুঁড়ো মিশিয়ে নিচ্ছে। পরিমাণ মতো আমল দুধ নিয়ে নিতে হবে, নিয়ে ভালো করে আমল দুধের সঙ্গে নকুলদানার জলটার সঙ্গে গুলিয়ে নিতে হবে। এই দেখুন, দিয়ে দুধ হয়ে যাবে, দিয়ে এটা ময়দার মধ্যে ঢেলে দিতে হবে, দিয়ে ময়দাটা ভালো করে চটকাতে হবে। ময়দা নিয়ে নিয়েছে, ময়দার মধ্যে তাল ঘোটাটা দিয়ে দিচ্ছে, তালের গুঁড়া দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাখানো হয়ে গেলে তালের বড়া হবে। কড়াইতে তেল দিয়ে নিচ্ছে, এবং কড়াইতে তেল দিয়ে নিয়েছে। তেলটা তেতে গেলে তালের বড়াগুলো ছাড়বে তেলের উপরে এক এক করে। তালের গুলা আর ময়দা দিয়ে মাখিয়ে রেখেছে, এটা থেকেই হবে তালের বড়া। দেখুন তেলের উপরে তালের বড়া দিয়ে দিচ্ছে। এইভাবে তেলের উপরে ছোট্ট ছোট্ট করে তালের বড়া হয়ে যাবে ভাজা। দেখতে পাচ্ছেন তালের বড়া হয়ে গেছে, এবার তুলে নেবে। ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নিচ্ছে তালের বড়াগুলো। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সবাই চলে আসুন তাড়াতাড়ি। এই ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছে তালের বড়াগুলো, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে সব তালের বড়াগুলো ভেজে নেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন তালের বড়া হয়ে গেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা তাড়াতাড়ি সবাই চলে আসুন তালের বড়া খেতে।